বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা ফিরে এসেছি Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে। আজকের রেসিপি আমাদের পনির আলু ভাপা, আর পনির আলুর ভাপা পোস্ত দিয়ে।
পনির আলু ভাপা। হুম। পনিরটা হালকা ভেজে
আমরা প্রথমে পনিরটাকে হালকা ভেজে নেব, পিস করে নিয়েছি, হালকা লাল করে ভেজে নেব।
হালকা ভেজে নেবো। হালকা আবার লাল বলছো কেন?
একদম একটা করে প্রতিটা পনিরের টুকরোকেই হালকা করে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন, এটা ভাজা হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে।
হয়ে গেছে। না,
পনিরগুলো হালকা করে ভেজে নিলাম।
হালকা ভাজা হয়ে গেছে।
এরপর
আলুগুলো হালকা ভেজে নেবো।
আলুগুলোকে হালকা হলুদ করে ভেজে নেব।
হালকা হালকা দিয়ে ভাজা হোক। নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো,
নুন দিয়ে দিলাম,
একটু সামান্য হলুদ দেবো।
সামান্য হলুদ দেব।
ভাপা করবো, ভাপা বলো, ভাপা
পনির আলুর পোস্ত দিয়ে ভাপা
হালকা ভেজে ভাপা। অল্প একটু ভাজা হোক,
একটু ভাজা হতে থাকুক।
ওটা তোলো।
আমরা পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটা আমরা পনির আলুর ভাপাতে দেব।
আচ্ছা, আমাদের আলুগুলো হালকা ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
আলুটা হালকা হালকা ভাজা হবে। এবার পোস্তটাও দিয়ে দিলাম, যে পনিরগুলোও দিয়ে দেবো, ভাপা হবে এগুলো,
এরপরে পনিরগুলো দিয়ে দেবো।
ভাপা হবে, আলু পনিরের ভাপা।
আলুর পনির পোস্তর ভাপা, এর স্বাদও অসাধারণ হয়।
যত রকম দেখালাম সবই টেস্টিফুল।
এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেব
মিষ্টি আলু দেবো,
এবং মিষ্টিটাও স্বাদ মতো দেব।
আলু পনিরের ভাপা, এটা
আলু পনির পোস্তর ভাপা, এটা ফুটতে এখন সময় দেব।
হালকা সিদ্ধ হবে।
আমাদের পনির আলু পোস্তর ভাপা
আলু দিয়ে পনির দিয়ে ভাপা হয়ে গেছে,
কমপ্লিট। এবার আমরা নামিয়ে ফেলব।
নামিয়ে ফেললাম, এবার মিলিয়ে দিলাম।
এটা আপনারা
এরকম করে খেয়ে দেখবেন, দেখবেন এক থালা ভাত খেয়ে নেবেন,
তৈরি করে খেয়ে দেখবেন পনির পোস্ত আলুর ভাপা,
এক থালা ভাত খেয়ে নেবেন।
কড়াইতেই ভাপা।
কড়াইতেও হয়, সব কিছুতেই হয়।
যদি ভালো লাগে তাহলে আমাদের একটা লাইক, শেয়ার,
কমেন্ট করবেন,
কমেন্টস করবেন।
এরকম করে খেয়ে দেখবেন।
আর আমাদের এই Luxmi Kutir চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পরবর্তী ক্ষেত্রে আবার নতুন রেসিপি।
নতুন করে নতুন রেসিপি আমরা দেখাতে উৎসাহ পাব। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকু, এইখানেই রাখলাম।
নমস্কার।
নমস্কার, টাটা।